হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog. তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ছোটু যাচ্ছে সিমলা ঘুরতে আর আমরাও বেরোচ্ছি একটু ঘুরতে। এই ভিডিওটা অ্যাকচুয়ালি শিবরাত্রির পরের দিনকারে, যেদিনকারে ঘুমাতে নেই, সারা সকাল চতুর্দশী ছিল, সন্ধ্যে 6টা অবধি। তো এতটাই ঘুম পাচ্ছিল, তো আমরা ভাবলাম যে চলো একটু কোথাও থেকে ঘুরে আসি, না হলে ঘুমটা কাটাতে পারবো না। তাই বেরিয়ে পড়লাম। মা, আমি আর স্ত্রী এখান থেকে বেরিয়েছি, আর ওদিকে আছে মা আর কাকিমা দাঁড়িয়ে, বাবা ওদিকটাতে দাঁড়িয়ে আছে। তো যাচ্ছি আমরা এই 5-6 জন মিলেই। তো থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি পুরীর মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করতে। তো চলো, যাওয়া তো হবে, তার আগে ভোলেজির দর্শন করে নিলাম একবার। এই মন্দিরেই কালকে সারা রাত কিন্তু জেগে পুজো দিয়েছিলাম। তো বাস এসে গেছে, দেরি করব না, চলো চটপট উঠে পড়ি। আর যেহেতু সকাল থেকে আমি কিছুই খাইনি ঠিক করে, ওই তোমরা দেখেছো উপোস ভাঙার সময় শুধু ওই দই আর মিষ্টি আর তার সাথে আইসক্রিম খেয়েছিলাম। তো সেই জন্য মা বাসে কি করেছিল, কুল আর শসা তার সাথে শাঁকালু এগুলো কেটে নিয়ে এসেছিল। তো বসে বসে ওগুলোই খাচ্ছিলাম একটু, বেশ ভালোই লাগছিল। পেটে একটু খিদেটাও ছিল, তো তো মোটামুটি অনেকগুলোই খেয়ে ফেলেছিলাম কথা বলতে বলতে। খেতে খেতে আর রাস্তায় লোক দেখতে দেখতে পৌঁছে গেলাম খিদিরপুর। খিদিরপুরেই কিন্তু জগন্নাথ দেবের মন্দিরটা। ওখান থেকে কিছুটা হেঁটে চলে যেতে হবে অটো ধরার জন্য। দেখো ওই দিকটাতে ব্রিজ, মাজার আর মন্দিরও আছে কিন্তু, যেটা শিব দুর্গার মন্দির আছে। তো আমরা ওদিকে যাব না, তার অপোজিটে যে রাস্তাটা আছে, যেই রাস্তাটা হচ্ছে তোমার ওই ফেন্সি মার্কেটের দিকে যাচ্ছে, ঠিক ওই দিকটাতে কিছুটা হেঁটে গেলেই পেয়ে যাবে কিন্তু অটো। তবে অটোওয়ালাদের সাথে একটু কথা বলে নিতে হবে। উল্টোপাল্টা দাম চাইছিল, ভাড়া চাইছিল। এক একজনের বলছিল যে 20 টাকা করে, কিন্তু অত টাকা না, লাস্টে আমাদের 15 টাকা করে নিয়ে গেছিল।
পুরো মন্দিরের কাছে যাবো।
কি বলছো?
কত করে বলছে?
বলে 20 টাকা করে।
বাস দিয়ে চলে যা।
ওই যে বললাম দাম দর করেই উঠতে হবে। প্রথমে 20 টাকা করে বলছিল, তারপরে ওই নিল 15 টাকা করেই। আমি আসলে জিজ্ঞাসা করছিলাম যে জগন্নাথ মন্দিরটা যেখানে, ঠিক ওই জায়গাটার নাম কি? বললো টামলিপুর। তো আমরা চিনি বেহালা টামলিপুর, না ওটা হচ্ছে খিদিরপুর টামলিপুর। তো ওখানে গিয়ে তোমরা বলতে পারো যে টামলিপুর, আর বলার দরকার নেই, জগন্নাথ মন্দির বললেই যথেষ্ট। আমাদের এখানে এই জগন্নাথ মন্দির নাম করা এখানে কিন্তু এই একটাই। আমাদের পুরীর জগন্নাথ মন্দিরের ধাঁচেই কিন্তু সবকিছু এখানে হয়। আর এখানে একটা শিব মন্দির আছে বড়, তার জন্য মেলা হচ্ছে, যেহেতু শিবরাত্রিটা গেছে তাই অত বড় একটা গেট। ওটাতে আসবো আমরা। বাবা বলল জগন্নাথ মন্দিরটা দর্শন করে তারপর ওটাতে যাব। তো আমরা ফাইনালি চলে এসেছি কিন্তু পুরীর জগন্নাথের মন্দিরের সামনে। না না, পুরীর জগন্নাথের না, আমাদের কলকাতার জগন্নাথ মন্দিরের সামনে, কিন্তু পুরীর ধাঁচের, পুরোপুরি নাকি পুরীর ধাঁচের তৈরি আমাদের কলকাতার জগন্নাথ মন্দির। তো চলো ভেতরে ঢুকি, দর্শন করি, আর তোমাদেরকেও দর্শন করাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। জানি না এখান থেকে তোমাদেরকে কতটা কি ইনফরমেশন দিতে পারবো, আর আমি নিজেও কতটা কি জানতে পারবো, দেখা যাক চলো। তবে ঢোকার মুখেই কিন্তু বড় একটা ঘর আছে, যেখানে জুতো তোমরা রাখতে পারো পুরোপুরি ফ্রিতে, কোনো রকম কোনো টাকা লাগছে না। এখানে খুব বড় একটা ওয়াশরুমও আছে পাশেই, ওই যে কল আছে, সবকিছু আছে। আর এখানে আছে ওই একটা ছোট দোকান মতন আছে, এখানে ওই ঠাকুরের মূর্তি, খাজা গজা এইসব জিনিসগুলো বিক্রি হচ্ছে, ধূপ মোমবাতি এইসব জিনিস। সামনে আছে অফিস ঘর, আর এদিকে আছে ফুলের দোকান। এখানেই কোনো একটা জায়গায় নাকি এখানে খাওয়ানোও হয়। তো ওনাকে আমি জিজ্ঞাসা করছিলাম, উনি ঠিক বলতে পারলেন না। তবে আমি শুনেছি এখানে নাকি আনন্দবাজার হয়, যেরকম পুরীতে খাওয়ানো হয় সেরকম নাকি এখানেও খাওয়ানোর ব্যবস্থা আছে, দুপুরে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে। তো চলো আপাতত মন্দিরের ভেতরে ঢোকা যাক, তারপর জানা যাবে। পুরীর মন্দিরে জগন্নাথ দেবের দর্শন তোমাদেরকে আমি এত সুন্দর করাতে পারিনি, এখানে যত সুন্দর দর্শন তোমাদেরকে করাতে পারলাম।
আমরা প্রসাদ নিয়ে গেটের বাইরে বেরোতেই আরো অনেকগুলো মন্দির দেখতে পেলাম। তার মধ্যে একটা হলো এটা লক্ষ্মী মন্দির। তার ঠিক পাশেই আছে একটু বড় ভাগবত মন্দির। এখানেও দেখলাম ওই জগন্নাথ দেবেরই মূর্তি আছে। তবে এখানে প্রত্যেকটা মন্দিরের গায়ে যে ছোট ছোট মূর্তিগুলো আঁকা আছে, তো এগুলো পুরোপুরি পুরীর মন্দিরের ধাঁচেই কিন্তু এখানে করা। তার সাথে একটা বিশাল বড় চক্রও রাখা আছে। আমি বলবো হাতে যদি একটু সময় থাকে ওখানে একটু বসে সময় কাটিয়ে তারপর এসো, দেখবে খুব ভালো লাগবে। আর ভাগ্যে থাকলে ভোগও পেয়ে যাবে। হ্যাঁ, সেসব ব্যাপারে পরে আসছি, তার আগে চলো পুরো মন্দিরটা একবার ঘুরে দেখে আসি। দেখো এই হাতে তৈরি কারুকার্যগুলো দেখে কিন্তু সেই পুরীর কথা মনে পড়ে যাচ্ছে না? তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো তোমরা নিশ্চয়ই জানো যে আমি কয়েক মাস আগেই পুরী ঘুরে এসেছি। তো সেই জন্য যেন আমার চোখের সামনে সবটা যেন ভাসছে, পুরোপুরি সেই পুরীর কথা মনে পড়ে যাচ্ছে, তাই না বলো? এক টুকরো পুরী যেন মনে হচ্ছে আমাদের কলকাতাতে চলে এসেছে, আর স্বয়ং জগন্নাথ দেব যেন আমাদের কলকাতাতে বসে আছে। তো চলো চারপাশের মন্দিরগুলো আমরা একটু ঘুরে দেখি।
বিমলা মায়ের মন্দির,
সুন্দর শাড়িটা পরেছে দেখ।
এটা সূর্য মন্দির, এই দেখো।
মন্দিরের ঠিক পেছন সাইডটাতেই আছে কয়লার খাদান, আর ওদিকে যতটা বড় এরিয়া ঠিক এদিকেও ততটা বড় এরিয়া, মানে প্রচুর লোক কিন্তু একসাথে এখানে বসতে পারবে।
এটা হচ্ছে সরস্বতী মন্দির। এটা হচ্ছে হনুমানজির মন্দির। ও, গণেশ মন্দির।
মন্দিরে ঢুকেই বাঁদিকে পড়ছে গণেশজির মন্দির আর ডান দিকে পড়ছে ভোলে বাবার মন্দির। ভোলে বাবার মন্দিরটা শিবরাত্রি উপলক্ষে খুব সুন্দর কিন্তু সাজিয়েছিল, আর একদম সামনে আছে নন্দী মহারাজ। জগন্নাথ দেবের মূর্তির উপরে ভালো করে দেখলেই বোঝা যাবে যেখানে বিষ্ণু ঠাকুর শুয়ে রয়েছেন। শীষনাগের ওপরে হাতে চক্র, গদা, শঙ্খ, পদ্ম নিয়ে শুয়ে আছেন। স্বয়ং মা লক্ষ্মী আছে, আর নাভি দিয়ে পদ্মের ওপর বসে আছেন ব্রহ্মা, এদিকে মা সরস্বতী আছে। এখানে হয়তো এটাই বোঝাতে চেয়েছে যিনিই বিষ্ণু তিনিই নারায়ণ, তিনিই স্বয়ং কৃষ্ণ, আর তিনিই স্বয়ং জগন্নাথ। প্রতিটা যুগে উনি এক একটা অবতারে পৃথিবীতে এসে ওনার লীলা দেখিয়ে গেছেন। উপরে যে কারুকার্যগুলো আছে সেগুলো আমার বোঝার বাইরে, কিন্তু খুব সুন্দর। মন্দিরের ভিতরে মানে এখানেও কিছু জন দেখছি বসে আছে, মানে বসার জায়গাও আছে। পাশে আছে তুলসী গাছ।
এটা চক্র রেল।
তোমরা চাইলে এখানে চক্ররেলের সাহায্যেও কিন্তু আসতে পারো, তাহলে হাঁটা পথ ওই 4-5 মিনিটের মতনই লাগবে, তার বেশি না। এটা একদম একটা সাইডে ছিল, যার জন্য খেয়াল করিনি। তো এটা কিন্তু সাবিত্রী মন্দির, আর তার পাশেই রয়েছে মনস্কামনার গাছ। অনেকেই দেখছি এখানে লাল ধাগা বেঁধে রেখেছে মনস্কামনা করে।
কলা প্রসাদ দিয়েছে, তা খাও।
এইখানটাতে বসে আমরা একটু শ্রীকে কলাটা খাইয়ে নিলাম, মানে এটা ঠাকুরের প্রসাদ ছিল, সবাইকেই দিয়েছে, তো আমরা একটু প্রসাদ খেয়ে নিলাম। আর এখানে বসে একটু জল টল খেয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। বেশ ভালো লাগছিল জায়গাটা। ভাগ্যিস ওখানে কিছুক্ষণ বসেছিলাম, হাতে সময় ছিল বলে, না হলে বেরিয়েই যাচ্ছিলাম। ঠিক যাওয়ার আগে আগেই দেখলাম এখানে আরতি হবে বলে সবাই বসে গেছে, তো আমরাও বসে পড়লাম। আরতি দেখার সুযোগ কি আর কেউ ছাড়ে? এগুলো ভাগ্য ছাড়া আর কিছুই না, ভাগ্যে থাকলে তবেই দেখার সুযোগ মেলে। তো যখন সুযোগ পেয়েছি সেই সুযোগটাকে সদ্ব্যবহার করি। তো চলো আমার সাথে তোমাদেরকেও আজকের আরতি দেখাবো স্বয়ং জগন্নাথের। পুরীতে গিয়ে তো সেটা সম্ভব হয় না, তো এখানেই সেটা সেরে ফেলি চলো। আর এখানে দেখো কত লোক বসে একসাথে উপস্থিত হয়েছে। আমার পক্ষে সম্ভব হচ্ছে না আমার পিছনেরটা দেখানো। এখানে কিন্তু সত্যি প্রচুর লোক ছিল। এখানে যেই আরতি শুরু হয়েছে সবাই এক জায়গায় বসে গেছে।
আরতি হয়ে গেলে যেদিকে ওই ফাঁকা জায়গাগুলো আছে সেদিকে বের করে দেওয়া হয়, যে যার মতন সবাই গিয়ে একে একে তাপ নিয়ে নেয়। শ্রী আর বাবা নিচে ছিল, আরতির ওখানে ছিল না, তো নিচে ভোগ দেওয়া হচ্ছিল। আরতির আগে আগেই ভোগ দেওয়া শুরু হয়ে যায় নিচে। এখানে নাকি 3-4 টাইমে ভোগ দেওয়া হয়। একটা টাইম তো এখন, যেটা আমার ভাগ্যে ছিল আমি পেয়ে গেছি, পোলাও ভাত দিয়েছিল। এক এক সময় এক এক রকমের ভোগ দেওয়া হয়। আরতি শুরু হয়েছিল ওই সন্ধ্যে 6টা থেকে। 6টার সময় ভোগটা ছিল পোলাও ভাত। এক এক দিন এক এক রকমের কিন্তু ভোগ দেওয়া হয়, সব সময় কিন্তু পোলাও ভাত হয় না। আর এই নিচের দিকে এসে এই জায়গাটাতেই ভোগ দেওয়া হচ্ছিল। তোমরা চাইলে এখান থেকে কিন্তু খাজা কিনে পুজো দিতে পারো। আর ধূপ মোমবাতি জ্বালানোর ব্যবস্থা নিচে। আমরা দিইনি, যেহেতু আমার শিবের উপোস ছিল, আমি এখানেরই ভোগ খেয়ে উপোস কিন্তু সবে আমি ছাড়লাম। জানি না, তবে শোনা কথা একসাথে নাকি দুটো পুজো দিতে নেই, মানে দুজনার পুজো দিতে নেই, সেই জন্যেই আর দিলাম না। তার আগে আমি ফলমূল, সন্দেশ, মিষ্টি এগুলো খেয়েছি, কিন্তু চাল জাতীয় জিনিস, আটার কোনো জিনিস সেসব খাইনি। তো এখানেই প্রথমে জগন্নাথ দেবের ভোগ খেয়ে আমি উপোস আমার ভঙ্গ করলাম। তো চলো এবারে জয় জগন্নাথ বলে আমরা বেরিয়ে পড়ব।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বেরোনোর সময় এখানে নিচে দেখছি আর একটা লাইন পড়েছে। ওই 6:30 বাজে এখন, আবার নাকি ভোগ দেওয়া হবে। তো এখানে বললাম না 3-4 বার ভোগ দেওয়া হয়, সেই টাইমগুলো আমার যদিও জানা নেই। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতন tata, bye bye. Next video নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, যেটা না বললে একদমই না, সময় আর সুযোগ পেলে কিন্তু অবশ্যই জগন্নাথ মন্দিরটা একবার হলেও দর্শন করে যেও।